এখান থেকে আমি একটা মাছ নিব, এই যে একটাতে হয়ে যাবে আমাদের। এখন খিচুড়ি হতে হতে আমি এই যে এখানে বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজি। না বাবা আসো, এই যে দেখছো কি সুন্দর ইলিশ মাছটা বের করবো। একবার আটকে গেছে, আমি তো বের করতেই পারতেছি না। এই যে ইলিশ মাছ বের করে নিলাম। তো ইলিশ মাছ ভাজি করব খিচুড়ির সাথে। ইচ্ছা হলো যে এটাই করি, অনেকদিন ভাবতেছিলাম যে খিচুড়ি ইলিশ মাছ ভাজি এগুলো খাবো, তো যেহেতু এরকম হয়ে গেল, তো এই যে ইলিশ মাছটা আমি ভিজিয়ে রাখলাম। তো খিচুড়ি রান্না করতে করতে মাছটা একটু ই হবে, ঠান্ডাটা কমে আসবে, তারপর হচ্ছে এই মাছটা কেটে নিব। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। আর মুগ ডাল ভেজে রাখছি, আর এই যে চাল, তো এইগুলো দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করব। পাশে হচ্ছে আমি হাঁড়ি বসাই দিছি, এখন খিচুড়িটা রান্না করব। এই যে আমি তেল দিয়ে দিলাম। কড়াইটা আসছে নাই ভালো মতো, তাড়াহুড়া করতেছে যে চলে আসবে, এর জন্যে। মুগ ডালের খিচুড়ি তো হচ্ছে জিরা ফোড়ন দিলেই ভালো লাগে বেশি খেতে। এই যে আমি জিরাগুলো ফোড়ন দিয়ে দিলাম। এই যে এখন হচ্ছে মশলা দিয়ে দিব, যে হলুদের গুঁড়া দিলাম, আর এই যে ধনিয়া গুঁড়া দিলাম, কাঁচামরিচ কয়টা দিয়ে দিব। এখন হচ্ছে মশলার সাথে একটু কষিয়ে নিব। এটা এভাবে একটু ভেজে নিব চালগুলো, ভেজে তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব, যাতে একদম ঝরঝরে সুন্দর খিচুড়ি হয়। ঝরঝরে করে বানাবো খিচুড়িটা। এই যে এখন হচ্ছে জল দিয়ে দিব।
এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে এখন খিচুড়ি হতে হতে আমি এই যে এখানে বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজি করব। আর এখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছটাও কেটে নিচ্ছি। আর এখন দেখবো খিচুড়িটার কি অবস্থা। এই যে খিচুড়ি তো এখন হচ্ছে প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিব, জিরা গুঁড়া। এই যে এখানে হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। ওই যে ওরা চলে আসছে স্কুল থেকে, কৃপা ওর বাবা আজকে নিয়ে আসলো। আজকে হচ্ছে অফিস থেকে একটু আগেই চলে আসলো দুপুরবেলা। এই যে এখন আমি একটু মিশিয়ে নিলাম। এই যে খিচুড়ির এই অবস্থা, একদম ঝরঝরে সুন্দর হবে। তো আর একটু হবে, একটু ঢাকনা দিয়ে আমি রেখে দিব 5 মিনিটের মতো। একদম চুলার আঁচ কমিয়ে রাখছি, তো এইভাবে 5 মিনিট রেখে দিব। তারপর খিচুড়িটা নামিয়ে নিয়ে এই যে এই বেগুন ভাজি আর মাছ ভাজিটা করে নিব। এই যে আমি এখন দেখব খিচুড়ির কি অবস্থা, একটু ঢেকে রাখছিলাম। এই যে হয়ে গেছে খিচুড়ি। এই যে দেখুন কেমন ঝরঝরে হয়েছে, সুন্দর খিচুড়িটা। খিচুড়ি রান্না শেষ। এখন হচ্ছে আমি যে মাছ ভাজি আর বেগুন ভাজিটা করে নিব। এখন আমি যে ইলিশ মাছ ভাজবো, এর জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব।
সরো বাবা সরো, তেল ছিটে যাবে, যাও।
তেল আসবে, তেল তেল আসবে, সরো, তেল আসবে, সরো। দেখো তো দাদা কি করে, দেখে আসো আগে, দাদা কি করে দেখে আসো, আমাকে জানাও।
মাছ ভাজার তেল রেখে দিই, তাই না? ইলিশ মাছ ভাজার তেলই তো মজা লাগে। এগুলো দেখাবো। এই যে দেখো কি
কি রান্না করছো আজকে?
খিচুড়ি।
বাহ,
তুমি অফিস থেকে আগে আগে চলে আসলা, তোমার জন্য তো আর রান্না করছিলাম না,
আর সাথে বেগুন ভাজি, ইলিশ মাছ।
এর জন্য আবার খিচুড়ি রান্না করলাম।
বাহ, চমৎকার হয়েছে।
এই যে বাবা, এই ময়লা এটাই না, এখানে আছে বেগুন।
কি কৃপা?
না বাবা আসো।
হ্যাঁ,
এই যে দেখছো কি সুন্দর খিচুড়ি, ঝরঝরে মুগ ডালের খিচুড়ি, দেখছো? কে খাবে? আর এই যে এখানে আছে এই বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজি।
বাহ, চমৎকার আয়োজন করছো।
ভাবলাম যে এগুলাই রান্না করি। আগে কাকে দিব? আগে তোমাকে দিব না বাবা?
কাকে আগে দিবে?
আমাকে।
তারপর?
আমাকে।
আর তোমার মুখে এত কলমের দাগ কেন? শার্টের ভিতরেও দেখলাম কলমের দাগ অনেকগুলো।
স্কুল থেকে আসলো, শার্টের ভিতরে দাগ ভরাই ফেলছো।
আমি ভুলে নাই, কখন ভুলে গেছে আমি নিজেও জানি না।
আচ্ছা, এই যে এখন দিব্যকে খিচুড়ি দিব। এই যে দিব্যর খিচুড়ি। বাবা বসো এখানে, দিব্য বসো। এই যে দিব্যর বেগুন ভাজি,
বসে পড়ো, বসে পড়ো। এই যে তোমার বেগুন ভাজি দিয়ে দিছে, বসে পড়ো।
আমি
হ্যাঁ, ওইটা ফেলে দাও, ফেলে দাও বাবা, ওইটা মুখে দিও না, ওইটা মুখে দিলে তুমি ব্যথা আরো পাবে। হ্যাঁ চলে আসো। এই দেখো তোমাকে কি দিচ্ছে, তোমাকে ইলিশ মাছ ভাজি দিয়ে দিয়েছে।
এই যে দিব্য ইলিশ মাছ ভাজি,
কাটাই দিব।
আর এই যে হচ্ছে ইলিশ মাছ ভাজির তেল। অনেক মজা।
আসো আসো, বসে পড়ো, এখন বসে পড়ো।
বসো তুমি আসো। এটা দিব্যর।
এটা কার কৃপার?
এত দিও না, হয়েছে হয়েছে, কয়টাই খাই।
কেন এই কয়টা? এরপর ইলিশ মাছ ভাজি। দুই ভাইয়ের ইলিশ মাছ অনেক পছন্দ।
নাও কৃপা নাও বাবা।
বসে পড়ো, আসো আসো, বসো বসো বসো, দাদার পাশে বসো।
এই যে দিব্য বসো। আর এই যে এখন হচ্ছে তোমারটা,
দাদার পাশে বসে পড়ো। এই যে দাদার পাশে বসো তুমি, হ্যাঁ এখানে বসে পড়ো। এবার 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 দুজনে খাওয়া শুরু করে দাও। এটা বোতল রেখে দাও বাবা। হ্যাঁ তোমার বোতল আমি রেখে দিচ্ছি, তুমি পরে নিও।
এই যে কৃপার জল বাবা। দিব্য এই যে তোমার জল, বসো বসো তাড়াতাড়ি বসো।
হ্যাঁ বাবা তুমি বসো বসো, কিবা নরম করে মাখাই দিছে তোমার, তুমি খাও।
কৃপা খাও বাবা, মাখাই দিছি, খাও কৃপা।
এখন বসো, ওই যে দাদাও খাচ্ছে, দেখি কে আগে খায়, দাদা আগে খায় নাকি দিব্য আগে খায়। 1 2 3 4 5 6।
তাহলে তাহলে আমি কত আমরা কিন্তু খেয়ে ফেললাম।
উঠুক বাবা উঠুক, তুমি বসো। সবাই খেয়ে ফেলে যে তোমারটা মাখিয়ে দিয়েছি, আসো।